শুভ দুপুর বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আর আমারও চলে যাচ্ছে, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা না অনেকদিন আগেকার, দেড় দু মাস আগের ভিডিও। ভাবলাম কি তাহলে ছেড়ে দিই, ফোনে যখন আছে গ্যালারিতে তখন ভিডিওটা পোস্ট করে দিই। তো সেই কারণের জন্য ভিডিওটা এডিট করতে বসে গেলাম। এখন দেখো দুপুর দুটো মতন বাজে, দুটো না এই একটা দেড়টা মতন বাজে। এই যে দেখো আমি হচ্ছে কলাগুলোকে এখন ছুলে নিচ্ছি। আর থালায় রয়েছে ছাতু, মুড়ি, চিড়া, চিনি এই সমস্ত কিছু রয়েছে। আর কলাগুলোকে ছুলে তারপরে মিস্ত্রিদেরকে দিয়ে দেবো। তো এই সময়টা কি বলতো, এই সময়টা আমরা ছাতু, মুড়ি এই সমস্ত কিছুই দিতাম, কলা। তারপরে ভাবলাম কি তাহলে কেননা ভাত দেওয়া যাক। তো তারপর থেকে কিছুদিন পর থেকে ভাত দেওয়া শুরু হয়েছে, আর এখন ভাতই দেওয়া হয়। তো যাই হোক, এখন হচ্ছে মুড়িগুলো রেডি করে নিয়ে যাচ্ছি। আর এই ভিডিওটা করে দিচ্ছে আমার মা। তো চলো হ্যাঁ তোমাদেরকে দেখাই আমাদের ঘরদোরের কি অবস্থা। তো দেখতে পাচ্ছ যে আমাদের ঘরদোরের কি অবস্থা, পুরো বাড়িটাকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। তো ভাবা হয়েছিল কি যে শুধু ঘরের উপর ছাদই দেওয়া হবে, তো তারপরে আবার ঘরটাকে পুরো ভাঙচুর করে ফেলছে। একদম পুরো বলতে পারো নতুন করে ঘর করা হচ্ছে, ঠিক আছে। তো সব কিছু ডবল ডবল খরচা হচ্ছে, তো কী আর করার। তো যাই হোক, আরও মজবুত করে করার জন্য এই কাজটা। তো ভাই যাতে ভবিষ্যতে আরও ভালো করে করতে পারে ওপরের দিকে, সেই কারণের জন্য আরও এই সমস্ত কাজবাজ করা হচ্ছে। তো বাবা পোক্ত করেই করেছিল, তারপরে অনেক দিন আগেকার বোঝোই। তো তারপরে যাই হোক এই এটাই করা হচ্ছে। আর মা ওদিকটা যাচ্ছে যে কোথায় কী হচ্ছে না হচ্ছে সেই সমস্ত দেখার জন্য। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে গিয়ে থাকলে প্রত্যেকবারের মতন এবারও বলবো লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যেও না। আর তোমরা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, তাহলে আমিও তোমাদেরকে ভিডিও দিতে উৎসাহিত হই, ভালো লাগে, প্রত্যেক দিন ভিডিও দিতে পারি। ঠিক আছে। অনেক দিন ধরে তোমরা সেরকম মানে ই দিচ্ছ না, সাপোর্ট করছো না, তো সেই কারণে যে আমি রেগুলার ভিডিও দিতেও পারছি না। মন মানসিকতা এমনিতেই ভালো নেই, তারপরে তোমাদের সাপোর্টটাও সেরকমভাবে পাচ্ছি না। তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি রেগুলার করে প্রতি মানে প্রতিদিন করে একটা ভিডিও দেবো। তো দেখো এখানটা বাবা মা বসে রয়েছে, আর এইখানটায় কাজ বাজ চলছে। তো এবার এই যে দরজাটাকে খোলা খোলা হবে। আর এইখানটায় সব মেশিনপত্র রয়েছে। আর এইখানটা দেখতে পাচ্ছ ভাঙা ভাঙার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ এই রুমটাকেও পুরো ভেঙে চুরে চুরমার করে দেবে একদম। তো সেই সমস্ত ভিডিওগুলো আর করিনি। এই সমস্ত দেখতেও খারাপ লাগে, কারণ কি এই বাড়িটাতে আমরা ছোট থেকে বড় হয়েছি, ঠিক আছে। ছোট থেকে বড় শুধু নয়, বিয়ে হয়েছে, আমার ছেলেও এই ঘরটাতেই ছোট থেকে বড় হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, আর আনন্দও লাগছে একদিকে, যেমনি কষ্ট লাগছে ঘরটা ভাঙা দেখে, তেমনি আনন্দও হচ্ছে যে নতুন কিছু হবে, ভালো কিছু হবে, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, ভালো কিছু হতে গেলে খারাপ তো একটু হতেই হয়, তো সেই কারণের জন্য এই ঘরদোর একদম পুরো ভেঙে চুরে মানে ভেঙে চুরে ফেলছে আর কি। তো এখন যদিও বা অনেকটাই এগিয়ে গেছে কাজ, তো সেই ভিডিওগুলো সেই ভিডিওগুলো আসবে তোমাদেরকে দেবো আস্তে আস্তে। তো যাই হোক, আর এই যে দেখো এখন জানলার জানলাটা খোলার কাজ চলছে। এবার জানলাটা খোলা হয়ে গেলে ইটগুলোকে ভেঙে আবার দরজাটাকেও খুলতে হবে, সেটাই আর কি।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে সকাল আটটা ছয়, আর আটটা ছয় থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে শুক্রবার, ঠিক আছে? তো শুক্রবার সকালবেলা মার গ্যাস মোছা, উনান লেপা পুছি সব হয়ে গেছে, মানে হয়ে গেছে আর কি। তো আজকে একটু বেশি কাজ ছিল, বাসনপত্র ধোয়া, গ্যাস মোছামুছির ব্যাপার থাকে। তো যাই হোক, আর রান্নাঘরটাকে মুছে নিল, বাইরের রান্নার যে উনান সেখানেও মোছামুছি করে নিল। আর সকাল থেকে এখন দুবার চা হয়ে গেছে, আর আমি দ্বিতীয়বার এবার চা খাচ্ছি, ঠিক আছে? প্রথমবার চা খাইনি। আর ছেলেকে সকালবেলা হরলিক্স দেওয়া হয়েছে, ছেলে হরলিক্স খেয়েছে, এতক্ষণ বসে বসে হাতের লেখা করছিল, তো পড়াতে চলে এসেছে, তো সেই কারণের জন্য ও চলে গেল, ঠিক আছে? আর আমি এখন বসে বসে চা খাই, ঠিক আছে? এরপরে সারাদিন কি করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো দেখতে থাকো, সাথে থাকো। আর এখন তো সকালবেলা মিস্ত্রি এসছে বললামই, তো ঘরদোর মানে ভেঙে চুরে একদম চুরমার করে দিচ্ছে বলতে পারো, একাকার অবস্থা। তো পরে দেখাচ্ছি তোমাদের আমাদের ঘরটা ভেঙে কতদূর কী করলো না করলো। তো ঠিক আছে, আমি আগে চাটাকে খেয়ে নিই।
তো বন্ধুরা, গতকাল তো দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি, আবারও আজকে হচ্ছে শুক্রবার বললামই, বৃহস্পতিবার থেকে ভিডিওটা শুরু করেছি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন বাজে হচ্ছে এগারোটা মতন। আর দেখতেই পাচ্ছ এই যে ঘরদোরের কী অবস্থা। আর তারপরে এই যে মিস্ত্রিরা এখন একটু জিরিয়ে নিচ্ছে। আর এই তো আর কি বলবো, এই যে ঘর, এই যে ঘরের এখন এই পজিশান, এই অবস্থায় রয়েছে আর কি। আর এখানে একটা লোক এসছে, মানে ঘরদোর করলে যা যা হয় গ্রামের বাড়িতে সবাই দেখতে আসে, সেটাই আর কি।